আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সবাইকে welcome করছি আরও নতুন একটি রেসিপি দেখার জন্য। আর আজকে আপনাদের সাথে শেয়ার করব ইলিশ ভাজা রেসিপি। ভাবছেন ইলিশ ভাজারও রেসিপি লাগে? হ্যাঁ, ইলিশ ভাজারও কিন্তু রেসিপি লাগে। আসলে সব কিছুরই একটা নির্দিষ্ট নিয়ম থাকে, সেই নিয়ম অনুযায়ী না হলে কিন্তু কিছুই খেতে ভালো লাগে না। তো আমি আমার মতো করে ইলিশ ভাজার রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। সবাই ইলিশ ভাজাটা পারেন, তো আমি কিভাবে করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি ভিডিওটি ভালো লাগবে। তো ইলিশ ভাজার জন্য প্রথমে এখানে আমি একটি বড় সাইজের ইলিশ ছয় পিস নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এটা ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি আর দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে লবণ। ইলিশ মাছ কিন্তু এমনিতেই লবণাক্ত হয়, তো দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো। আর ইলিশ মাছ ভাজাটাতে কিন্তু আদা রসুন বাটাটা দিতে হয় না, কারণ ইলিশ মাছের একটা নির্দিষ্ট ফ্লেভার আছে, আর সেই আদা রসুনটা যদি আমরা দিই তাহলে সেই ফ্লেভারটাই থাকবে না। তো এটা দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মাছের পিসগুলির গায়ে গায়ে এভাবে মেখে দিতে হবে। মেখে দিয়ে এটা আমি রেস্টে রেখে দিয়েছি পনেরো মিনিট। তো পনেরো মিনিট পর দেখুন মশলাটা কিন্তু এক একদম ইলিশ মাছের গায়ে গায়ে লেগে গিয়েছে। তো এ পর্যায়ে আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা যখন গরম হয়ে আসবে আর তখনই দিয়ে দিচ্ছি সরিষার তেল। আর ইলিশ মাছ ভাজাটা যদি আপনি পারফেক্ট স্বাদে খেতে চান অবশ্যই আপনাকে সরিষার তেলটা ইউজ করতে হবে। চাইলে আপনারা অন্য তেলও ইউজ করতে পারেন, সয়াবিন তেল, তবে চেষ্টা করবেন সরিষার তেলটাই দেওয়ার। আর আমি এখানে কিন্তু বেশি একটা তেল দিইনি, কারণ ইলিশ মাছের কিন্তু একটা অয়েলি অয়েলি ভাব থাকে পিসগুলির মধ্যে। বেশি তেল দিলে পরে এটা অনেকটাই বেশি হয়ে যায়। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়াম রেখেছি। তেলটা যখন গরম হয়ে এসেছে তখন আমি ইলিশ মাছের পিসগুলি দিয়ে দিচ্ছি। দিয়ে অপেক্ষা করছি একটা পাশ হওয়ার জন্য। প্রায় দুই থেকে তিন মিনিট পর আমি মাছগুলিকে আস্তে আস্তে উল্টে দিচ্ছি। আর এটা খুবই সাবধানে করতে হবে, কারণ ইলিশ মাছের পিসগুলি নরম থাকে, সে কারণে কিন্তু ভেঙে যাওয়ার একটা চান্স থেকেই যায়। আস্তে আস্তে মাছগুলি উল্টে দিচ্ছি। আর ইলিশ মাছ কিন্তু সবসময় হালকা ভাজতে হয়, বেশি লাল ভেজে নিলে ইলিশ মাছের ভিতরে যেই তৈলাক্ত ভাবটা থাকে বা যে স্বাদটা থাকে সেটা পাওয়া যায় না। উল্টে দিয়ে আমি অপেক্ষা করছি এই পাশটা হওয়া পর্যন্ত। তো হয়ে গেছে কিন্তু এই পাশটাও। আমি সবগুলি মাছ ফ্রাই করতে আমার পাঁচ থেকে সাত মিনিট লেগেছে। হালকা আঁচে আমি ভাজাটা করেছি।
তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দিয়ে দিবেন আর ফ্যামিলি এবং ফ্রেন্ড সার্কেলের সাথে শেয়ার করে দিবেন। আর আজকে যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আমার এই ইলিশ মাছের পিসগুলি কিন্তু ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমি এগুলিকে এখন উল্টে পাল্টে উঠিয়ে নিচ্ছি। এখন যেই মাছের ডিমটা ছিল আমি সেটাও ভেজে নিচ্ছি। আপনারা চাইলে এই মাছের ডিমটা কিন্তু পিস মাছের পিসগুলির ভিতরেও রেখে দিতে পারেন। তা আমি এটাকে বের করে নিয়েছি, এটা অবশ্যই আপনাদের নিজের পছন্দের উপর। তো এই মাছের ডিমটা আস্তে আস্তে ভাজা হবে। আর এক পাশে দিয়ে দিচ্ছি মরিচ। ইলিশ মাছ ভাজার সাথে মরিচ ভাজা না হলে আসলে জমেই না। তো আস্তে আস্তে মিডিয়াম আঁচে আমি মরিচগুলিও ভেজে নিব। আমার ইলিশ মাছগুলিও ভাজা হয়ে গেছে, ডিমটাও ভাজা হয়ে গেছে। আর দেখুন কত সুন্দর একটা কালার চলে আসছে। আর এই ইলিশ ভাজা কিন্তু সব কিছুর সাথে খেতে, খিচুড়ি, পোলাও সব কিছুর সাথেই অসাধারণ। তো কেমন হয়েছে বন্ধুরা আমাকে অবশ্যই জানাবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।